হ্যালো বন্ধুরা, nandinavlogs চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আশা করছি সকলে খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আজকে একটু লেট করে ব্লগটা শুরু করলাম। মানে আজকে কি বলতো, সকালবেলাও তোমাদের দাদাভাই মানে আজকে সকালে তোমাদের দাদাভাই টিউশন ছিল, তো পড়াতে চলে গেছে। এদিকে সকালবেলা অনেক কাজবাজে করেছি, কিন্তু পাপাকে নিয়ে আর কি বুঝতে পারছো, বাচ্চা থাকলে না ওই কাজ, তারপর প্লাস এদিকে ভিডিও শ্যুট করা হয় না, যে কারণে কোনো কিছু শেয়ার করা হয়নি। তো সকালে আজকে সমস্ত কাজবাজ হয়ে গেছে, ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়া, তারপর কি যেন বলে পাপার ড্রেসটা ছিল ওগুলো ধুয়ে রোদ্র দেওয়া হয়ে গেছে, রান্না বান্না সকালে সেদ্ধ ভাত করেছি, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এদিকে চলে এসেছে মিস্ত্রিরা, তো ওদের জন্য একটুখানি চা করছি। তো এদিকে দেখো এই যে বাড়িতে তার ভর্তি জামা কাপড়, তো এগুলো শুকিয়ে গেছে, ভাবছি ওদেরকে চা করে দিয়ে তারপরে আর কি তুলবো। তুলে তারপরে এদিকে পাপা তো ঘুমিয়েছে, যদি উঠে পড়ে তাহলে স্নান করে একবারে রান্নাটা করবো, আর যদি না ওঠে তাহলে রান্নাটা বসিয়ে দিব। তো আজকে হচ্ছে রান্না করব মাছ। তোমাদের দাদাভাই নিয়ে এসেছে এই যে মাছ, মাছ এনেছে। মাছটাও দেখো এখনো ধোয়াই হয়নি, মা এখানে রেখেছে গামলাতে করে। তো ওদেরকে চাটা আগে দিয়ে দিই, তারপরে মাছটা ধুয়ে নেব। আর এইদিকে সকালবেলা সেদ্ধ ভাত করতে করতে এদিকে দেখো মাছের আমি আলু, তারপর পেঁয়াজ, টমেটো এগুলো সব কেটে জলে ভিজিয়ে রেখেছি। কি বলতো, আলু কাটার পর যদি জল না দেয় তাহলে কালো হয়ে যায়। তো চলো এদিকে চা করছি হচ্ছে লাল চা। চাটা আমার হয়েই গেছে, গ্যাস তো শেষ হয়ে গেছে, এখনো ভরাই হয়নি, যে কারণে উনুনের মধ্যে আর কি চা রান্না বান্না সব কিছু উনুনেই করতে হচ্ছে এখন। আর উনুনটাও দেখো আমাদের এত সুন্দর করে ছোট করে বানিয়েছি, মানে চা করার হ্যান্ডেলটা মানে ফাইভেনটা পুরো উনুনের মধ্যে দেখো খুব সুন্দর করে বসে গেছে। তো দুইজন মিস্ত্রি আসছে, যে কারণে আর কি অল্প করে চা করলাম। তো চলো ওদেরকে চাটা দিয়ে আসি। প্রথমে ভাবলাম যে দুইজন হয়তো, তো তো আওয়াজ শোনা যাবে না।
তো এখানে আরও একটা দাদা আসছে, ওই দাদাটার জন্য আর কি চা নিয়ে আসলাম।
ধরো তো গো চাটা, জলটা নিয়ে আসি।
আর তোমাদের দাদা ভাই তো একটু আগে ভাত খেলো, ও চা খাবে না, এমনিতেও চা খায় না, যে কারণে ওর জন্য আর কি নিয়ে আসেনি। আর এদিকে দেখো আমাদের ঘরে এই যে দরজা জানলা বানানো হচ্ছে খুব সুন্দর। আর ওরা দুইজন আসছে, মানে দুইজন মিস্ত্রি। তোমাদের দাদা ভাই একটু ধরে ধরে হেল্প করে দিচ্ছে, না ধরলেও হয় না তাই না, ধরলে কাজটা একটু তাড়াতাড়ি হবে।
তো দেখি আজকে কি মাছ নিয়ে আসছে তোমার দাদা ভাই। রুই একটা মাছের দেখো একটুখানি মুড়ো দিয়েছে, এটা দিয়ে লাউ ঘন্ট ভালো হবে। তো আমাদের ঘরে অবশ্য দেখো এই যে একটুখানি লাউ রয়েছে, কালকে বাকিটা রান্না করেছিলাম, আর এই যে এইটুকু রেখে দিয়েছি। তো এটা দিয়ে তো আজকে হবে না, অবশ্য দিদিদের বাড়িতে লাউ আছে, তোমাদের দাদাভাইকে একটু পরে পাঠাবো, এখন ও ওইখানে কাজ করতেছে। ওইখান থেকে গিয়ে দিদিদের বাড়ি থেকে গিয়ে একটা লাউ নিয়ে আসলে এই মুড়োটা দিয়ে রান্না করতে পারবো, তাই না? তো চলো মাছটা ধুয়ে নেই। বাসনটা ছোট হয়ে গেল না? আচ্ছা তুমি কি ফাঁকা হয়েছো এখন?
কেন?
তোমাদের দাদাভাইকে এখন এদিকে ভিডিও করতে লাগাই দিছি। তাহলে এই যে মাছের একটুখানি মুড়া নিয়ে আসছে, একটু দিদির বাড়ির থেকে লাউ আনলে ভালো হতো, লাউ ঘন্ট করা যেত।
ওকে এনে দেবো।
যাবা?
হুম
তাহলে তো হলেই হয়েই গেল, তাই না?
হুম,
ওইদিকে কতটা হইলো কাজ?
অনেকটাই।
আমার মাথাটা না কাজ করতে করতে মাঝে মাঝে যে কি হয় বুঝি না। ওইখানে এত আওয়াজ, মেশিন দিয়ে কাজ করতেছে, আর আমি চা নিয়ে যাচ্ছি কথা বলতে বলতে, তারপরে ওইখানে গিয়ে মনে পড়ছে যে আমি যে কথাগুলো বলতেছি এগুলো তো বেকার, আমার কথার থেকে আওয়াজটাই বেশি উঠতেছিল। আজকে ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি রান্না বান্না করবো শর্টকাটে, তো আজকে আবার মানে অন্য অন্য দিনের থেকে আজকে অনেকটা লেট হয়ে গেল। আজকে একদম শর্টকাটই রান্না করছি, কিন্তু অনেকটা সময় লাগছে। ভাত হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর এই দিকে বসিয়েছি এখন লাউয়ের তরকারি। লাউয়ের তরকারি সে কখন বসিয়েছি, মানে তখন থেকে শুধু জালই দিয়ে দিচ্ছে, মনে হয় যে আধা ঘন্টা হয়েই গেল তখন থেকে জাল দিচ্ছে, লাউয়ের জল আর কিছুতেই শুকাচ্ছে না। এখনো দেখো প্রচুর জল আছে, অনেকগুলো জল বেরিয়েছে, তো অনেকক্ষণ থেকে জাল দিচ্ছে, আরও অনেকটা মনে হয় সময় লাগবে। এখন বাজে হচ্ছে দুটা তেতাল্লিশ, অন্য অন্য দিন ধরে নাও দুটোর মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়, আড়াইটার দিকে আর কি খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। তো আজকে এখন দুটো তেতাল্লিশ বাজে, এখনও দেখো লাউয়ের তরকারি আর কি হচ্ছে, উনুনের মধ্যেই আছে। তো মনে হচ্ছে আজকে তিনটার আগে আর খাওয়া দাওয়া হবে না। তো দেখি তাড়াতাড়ি করার চেষ্টা করে, ওদের মনে হয় খিদে লেগে গেছে। এদিকে ভাত মাছের ঝোল হয়ে গেছে, তো এই লাউ ঘন্ট বসিয়ে দিয়ে এদিকে দেখো সব ঘর ঠর ঝাড় দিয়ে নিলাম, সব জিনিস টিনিস আর কি রেডি হয়ে গেছে, শুধু ঘন্টটা হয়ে গেলে আর কি দিয়ে দেবো ওদেরকে খেতে। এদিকে দেখো এই যে উঠোনও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো যাই হোক এই যে হয়েই গেছে, অনেকটা সময় লাগলো বাবা। আজকে ওদের খুব খিদে পেয়ে গেছে, তো তোমাদের দাদাভাই স্নান করতে করতে ওদেরকে দিয়ে দিলাম, ওদের দেখো খাওয়া শেষ। এখন তোমাদের দাদাভাইকে দিয়েছি। আজকে যে কিরকম হয়েছে রান্না,
আর আজকে রান্নাও শর্টকাট, শুধু মাছের ঝোল আর
হ্যাঁ শুধু দেখো এই যে আলু দিয়ে মাছের ঝোল করেছি আর মাছের মুড়ো দিয়ে হচ্ছে মানে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। কেমন হয়েছে গো আজকে রান্না?
ব্যাস।
ওরা না একদম অল্প ভাত খেয়েছে আজকে, অন্যদিন একটু বেশি খায়, আজকে অল্প খাইছে।
সবজিও নাই।
ও সবজি কি একটু ভাজা টাজা করতে লাগতো, তো আজকে ভাজা টাজা করলাম না, লাউ ঘন্ট করতেই অনেকটা সময় লেগে গেল, ওদের খিদে লেগে গেছে। তো মাকে বললাম খাওয়ার কথা, মা আবার খাবে না। পাপা সোনা ঘুমাইছে, যদি উঠে পড়ে নিতে লাগবে। আজকে এখনও দেখো অনেক কাজ বাকি রয়েছে, এখনও বেড়া লাগানো হয়নি, শুধু জানলা দরজা লাগানো হলো। এখন এই যে বাইরের রুমটা ঘেরা হবে, প্লাস সামনের বেড়া দিতে হবে, অনেকটা কাজ বাকি আছে, এইটুকু সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে।
অন্য অন্য দিন মিস্ত্রিরা এতক্ষণে কাজ সেরে বাড়িতে গিয়ে হয়তো পৌঁছায়, আর আজকে এখন সাড়ে পাঁচটা বাজে, এখনও দেখো আমাদের বাড়িতে কাজ করছে, এখনও অনেকটা কাজ বাকি রয়েছে। ঠাকুর ঘরের দেখো সামনের দিকটা এখনও ঘেরানো হয়নি, তো আজকে মনে হচ্ছে রাত্রি হবে।
আয় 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 তুই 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 তুই। হ্যাঁ, মাঝখানে দেওয়া হয়ে গেল বলো, মাথার মধ্যে গিয়ে।
হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো বন্ধুরা এই যে দেখো আমাদের ঘর পুরোপুরি রেডি। আসলে কি বলতো, মানে কালকে মিস্ত্রিদের কাজ করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে, মানে যে কারণে তোমাদের সাথে সবকিছু পুরোপুরি শেয়ারই করতে পারিনি। তো যে কারণে আজকে তোমাদেরকে শেয়ার মানে আজকে তোমাদের সাথে আর কি শেয়ার করছি। তো সকাল থেকে তো পুরো কাজ বাজ একটা অন্যরকম একটা ব্যস্ততার মধ্যে ছিলাম, তো এখন একটুখানি ফাঁকা হয়ে এখন তোমাদের সাথে শেয়ার করছি। আর আমাদের ঘরের সব কাজই প্রায় কমপ্লিট, শুধু এখন বাকি রয়েছে কি বলতো, মানে কালকে লাস্ট কাজ, যে কারণে একদম সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, তারপরেও মিস্ত্রিরা কাজ করছিল, তারপরেও কিন্তু একটু একটু জায়গা বাকি রয়ে গেছে। সেগুলো হচ্ছে যে দেখো আমাদের বেড়ার এই জায়গাটা, মানে এইখানে আরেকটুখানি কি এক্সট্রা টিন লাগতো, মানে এই টিনটাই, এই দুটো টিন দিয়ে এই জায়গাটা একটু শর্ট পড়ে গেছে। তো আমাদের ঘরে একটুখানি ছোট টিন রয়ে গিয়েছিল আগে রান্নাঘরের কাজ করার সময়, তো ওইটা যদি এখানে দিয়ে লাগাই দিত তাহলে পুরো আর কি মেকআপ হয়ে যেত। তো ওইটা আবার রান্নাঘরে মানে ওই সিলিং এর মধ্যে তোলা আছে, তো ওইটা পারবে তারপর লাগাবে, আরো লেট হয়ে যাবে। আর এইদিকে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে আমাদের যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানে একটা গেট হওয়ার কথা ছিল, মানে করতে লাগবে, এখনো হয়নি, যদি ওরা বন্ধ করে দিচ্ছে পুরোপুরি, সময় নেই দেখে হাতে, কিন্তু আমাদেরকে পরে হলেও মানে ওইদিকে একটা গেট করতে হবে, নাহলে বুঝতেই পারছো। আপাতত তো এখন ভিটিটা মাটির আছে যেহেতু, তো মাটির ঘর লিপতে গেলে তো একটু ওইদিক সেদিক যেতে হবে তাই না, নাহলে আমাদের পুরো বাড়ির পিছনে ঘুরে আসতে হবে। আর হচ্ছে পুরো ঘর কমপ্লিট হয়ে গেছে। আর তার সাথে মজা মানে খুব আনন্দ হচ্ছে আমার যেগুলো জিনিস দেখে, সেগুলো হচ্ছে কি বলতো, আমাদের দেখো ঘরের নতুন দরজা জানলা সব হয়ে গেছে। এই যে দেখো হচ্ছে আমাদের এটা ঘরের দরজা একদম পুরো নতুন।
কেমন হয়েছে তুমি তো বললে না একবারও।
কেমন হয়েছে সেটা তুমি বলবে।
এই কাজ এটা পুরো কিন্তু ফিনিশিং হয়নি বলো, হাতের মধ্যে লাগতেছে কিরকম যেন।
আরে ভালো কাঠের না তো, সেরকম কাঠের না তো, এত ফিনিশিং করার কোনো দরকার আছে বলো? আবার গামারি
এটা কি কাঠ নিয়ে আসছো? গামারি? কেন গামারি কাঠেই তো ফিনিশিং ভালো হয়।
মানে ভালো না আর কি, গামারি হলেও অতটা ভালো না আর কি।
আচ্ছা, তো তোমরা কমেন্ট করে জানাবে আমাদের নতুন ঘরের নতুন দরজাটা কিরকম হয়েছে, তাই না? আসলে কি বলতো, এই দরজাটাই মানে তোমাদের দাদাভাই যে কাঠগুলো আনছে একদম ছোট ছোট, দেখো এই যে তক্তাগুলো একদম ছোট ছোট, এগুলো যদি বড় বড় হতো, দুইটা মিলে একটা হতো, তাহলে আমাদের কাজটা সব কমপ্লিট হয়ে যেত। এই দরজাটা বানাতে একদম অনেকটা সময় লাগছে। তো পরে আর কি মিস্ত্রিরা বললো যে এইটা যতক্ষণ নিয়ে কাজ করলো, এইটা আনার বদলে মানে তক্তা আনার বদলে যে প্লাই নিয়ে আসতো তাহলে আর কি কাজটা এগোতো, ভালো হতো, তাই না? দেখতো। আর হচ্ছে এই যে আমাদের নতুন জানালা, দুইখানা জানালা, এইদিকে একটা সাইড মানে এটা উত্তর সাইড এইদিকে, আর একটা রয়েছে এই যে পূর্ব দিকে, এটা হচ্ছে পূর্ব দিকে। মানে তাহলে আমরা দুই দিক থেকে হাওয়া পাবো বলো গো, একটা উত্তর দিক থেকে হাওয়া পাবো আর হচ্ছে পূর্ব দিক থেকে হাওয়া পাবো। আর কি বলতো, মিকিটাও ঘরে আসতেছে দেখো তো।
আমি কি
আর আমরা মানে ঘরটাকে তো প্রথম ভাবে মানে প্রথমে কোনো রকম ভাবে করতে চেয়েছি, তো এখন যেহেতু পুরোপুরি ভাবে সুন্দর করে ঘরটাকে করা হয়েছে, তো এখানে আমাদের থাকারও প্ল্যান আছে, তবে এখন না, জানো তো, মানে আরো অনেক কাজ রয়েছে ঘরে, এখানে কারেন্ট নিয়ে আসতে হবে, ওয়ালিং ফোয়ালিং করতে হবে, হ্যাঁ তো সবকিছু মোটামুটি কমপ্লিট করে তারপরে থাকবো।
আর ওই যে দেখো ওইটাকে সোজা করার জন্য কি ব্যবস্থা করেছি,
তো সেই ব্যবস্থাটা তো আগেই করতে হবে, তাই না? পরে তো আর জানলাটা লাগানো যাবে না, যে কারণে জানালাটা মানে সেরকম কোথায় বিছানা বসাবো সেই অনুযায়ী আর কি বসে লাগিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই দারুণ একটা কাজ করেছে কি বলতো, এই যে ধর্নাটা দেখতে পাচ্ছ, এই ধর্নাটা না পুরো বাঁকা ছিল একদম, দেখতে একদম বাজে লাগছিল। তো তোমাদের দাদাভাই একদম মইয়ে করে উঠে একটা বাঁশ দেখো চাপা দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিয়েছে, মানে একদম এই যে খুঁটিটা দেখতে পাচ্ছ পাকা খুঁটিটা, এইটার সাথে ধর্নাটাকে একদম চাপিয়ে মানে বাঁধিয়েছে। তো এখন মানে ভালো হয়েছে আর কি, ওইদিকে মানে চেপে গেছে জিনিসটা, দেখতেও সুন্দর হয়েছে। আর হ্যাঁ, আর জিনিসটা এখন সোজা হয়েছে।
সোজা হয়েছে আর কি।
আর আগে তো এরকম হয়েছিল বলো, ধনুকের মতন হয়েছিল।
হ্যাঁ একটু বাঁকা ছিল, ওইটাও দিয়েছি ওই দিকটাও।
হ্যাঁ ওই পাশেরটাও, হ্যাঁ ওই ওই দিকের ধর্নাটাও মোটামুটি ঠিক আছে, ওটা না দিলেও চলতো, কিন্তু একটু ফাঁকা ছিল, ওইটাও তোমাদের দাদাভাই একদম চাপা দিয়ে বেঁধে দিয়েছে।
আবার টিনের টিনের একদম মাথায় মাথার মাথার ইসিগুলো খিলগুলো এখনো মানে তার কাটাগুলো দেওয়াই হয়নি, ওই যে মাথাগুলো।
হ্যাঁ আর হ্যাঁ এই কাজ, এগুলো কাজ আসলে কি বলতো, আমাদের ওই দিকটা খুব নিচু তো, ওইদিকে খাল, তো ওরা ময়ূর মই ওঠার পরেও ওই দিকটা লাগাল পাচ্ছিল না, একদম হাতের ধরার বাইরে।
হ্যাঁ
তো যে কারণে আর কি ওরা মানে করতে পারেনি কাজটা। তো আমাদের বাড়ির পাশে কার বাড়িতে নাকি বড় লম্বা মইগুলো আছে, ও ওই যে তোমাদের দাদাভাই নিয়ে আসছে, তো এইটাতে করে হ্যাঁ তোমাদের শুধু খিল ওই হাতুড়ি দিয়ে খিল বসিয়ে দিলেই হবে, তোমাদের দাদাভাইও পারবে আর কি, আমি একটু হেল্প করবো, খিলগুলো দিতে পারবো হাতে হাতে, তাই না?
ওই যে নিয়ে আসছি, ওটা আমি মেরে দিব আর কি তার কাটা।
তো এই হচ্ছে আমাদের পুরোপুরি ঘর।
এখন বাকি কি আছে বলো তো?
মানে আমার বাকি রয়েছে শুধু এখন এই মেঝেটা করতে হবে, মানে আরো মাটি দিতে হবে।
এই যে
আর মাটি আমাদের তো ওই যেখান থেকে আনা হয়েছে ওইখান থেকে আনতে হবে। শুধু টেনশন হচ্ছে অনেকটা গর্ত হয়ে গেছে, আরো প্রচুর মাটি লাগবে, আরো মানে অনেক বড় একটা গর্ত হবে, কিন্তু মানে আনার লোক নেই জানো তো, মাটি আনার লোক নেই, এই হচ্ছে সমস্যা।
আর এই একটা একটা টিন কিন্তু বেঁচে গেছে, এই যে
একটা নাই কিনে তিনটা।
ওই যে তিনটে আছে না, তিনটা টিন
হ্যাঁ আমি তো দেখছিলাম তিনটাই, দেখি
কয়টা আছে?
একটা দুইটা তিনটা, তিনটা টিন বাজছে নতুন টিন আমাদের।
তিনটা টিন আছে না? হ্যাঁ,
আর বাজছে ভালোই হয়েছে জানো তো, এই নতুন টিনগুলো দিয়ে আমাদের খড়ির ঘরে মানে চাল হয়ে যাবে, খড়ির ঘর হবে, ভালোই হবে।
খড়ির ঘর হবে। হুম,
এখন তো প্রচুর খড়ি আছে, তো খড়িগুলো তো সেভাবে রাখতে হবে তাই না, নাহলে তো বৃষ্টিতে ভিজে যাবে। আর একটা বাচ্চা সেটা হচ্ছে কি বলতো, এই চালের মটকা, ওই যে মটকাটা বাচ্চে।
হ্যাঁ, একটা মটকাও বেঁচে গেছে।
আর যেগুলো মানে তোমাদের দাদাভাই কাঠ এনেছিল সব কাঠেই লেগেছে কাজে, শুধু এই এইগুলো কাঠ আর কি বাচ্চা। আর এগুলো খুব একটা কাজের না বলো, এগুলো লাগতো না তাই না, মানে এদিক ওদিক ছোটো মোটো কাজে লাগবে, ঘরের কাজে আর কি এগুলো লাগবে না।
লাগবে, এদিক ওদিক কাজ করলে লাগবে।
মানে কাঠ ফাড়াই ফাড়াই করার সময় আর কি এগুলো বেরিয়েছে ওগুলি, তো এগুলোই। আর এই যে নতুন টিনগুলো আর কি যেগুলো দরকার ওগুলো লাগিয়েছে, বাকিগুলো এই যে কেটে ফেটে একদম বাদ দিয়ে দিয়েছে।
আর লক্ষ্মী ঠাকুর এখনো বাইরেই বাইরেই পড়ে আছে।
এটা মানে আমি ভাবছি যে আগে বারান্দায় মাটিটা দিব, দিয়ে কমপ্লিট করে আগে ঠাকুরটাকে ঘরে নিতে হবে তাই না।
হুম,
তো দেখি কবে এখন মাটি কাটে।
আহ হ্যাঁ, এখানেও মাটি লাগবে অনেক,
এইখানেও প্রচুর মাটি লাগবে। এই যে এটা হচ্ছে আমাদের ঠাকুরের ঘর, আমাদের আমাদের ঘরটাকে দেখালাম তোমাদের সাথে, মানে তোমাদেরকে ঠাকুরের ঘর দেখাতেই ভুলে গেছি। অ্যাকচুয়ালি তো প্রথমে এটা ঠাকুরেরই ঘর হওয়ার কথা ছিল, আর ঠাকুরের ঘর হওয়ার কথা ছিল মানে কি, মানে ভবিষ্যতে এটা ঠাকুরেরই ঘর হবে, যখন আমাদের আরো ভালো শোয়ার ঘরটা হবে তোমাদের আশীর্বাদে, মানে ঠাকুরের আশীর্বাদে, তখন এটাকে লক্ষ্মীর ঘর বানিয়ে দেবো, পুরো ঘরটাকে ঠাকুরের ঘর বানিয়ে দেবো।
মানে লক্ষ্মী ঠাকুরের জন্য।
আপাতত আমাদের লক্ষ্মী মা এখানে থাকবে।
হুম,
কেমন হয়েছে বলো ঘরটা? সুন্দর হয়েছে কিন্তু বলো, আমার না এরকম ছোট মোটো ঘর মানে বেশ ভালো লাগে, ভালো লাগছে না বলো?
অবশ্যই অবশ্যই ঠাকুরের জন্য ভালো লাগছে।
কিন্তু একটা জিনিস কি খারাপ জানো তো, এদিকে নিয়ে আসো নিয়ে আসো, মানে ঠাকুরের ঘরে না আমরা দেখো এই যে পুরন টিন লাগিয়ে দিয়েছি, ঠাকুর আবার রাগ করবে না তো?
না না না, ওটা কোনো ব্যাপার না।
মানে কি পুরো এ রাগ, মিকিটা খুব দুষ্ট হয়েছে, আমাদের কবিতর গুলোকে শুধু তাড়া করছে।
মিকি মিকি একদম মুরগিগুলো খেতা তো খেতা খেতা মা খেতা খেতা।
মানে পুরন আর নতুন টিন মিক্স করে লাগানো হয়েছে, তবু আর কি বললাম তাই না, আমাদের পুরো ঘরটাতে নতুন মানে নতুন টিন লাগানো হয়েছে, আর লক্ষ্মী মায়ের এই এক সাইডে পুরন টিন লাগানো হয়েছে, এই এক সাইডে, হ্যাঁ।
ওই সাইডটা পুরোনো টিন আছে।
তো যদি আবার রাগ করে ফেলে তাই না,
না না, রাগ করার কিছু নেই, এগুলো টিন আর ছিল তাই নষ্ট নষ্ট হবে।
আচ্ছা লক্ষ্মী মাকে বলবো হ্যাঁ যে এখন আমাদের,
আরে বাবা, টিনগুলো এগুলো পুরনো হলেও এগুলো শক্ত বেশি।
তবে কি বলতো, হ্যাঁ ওনাকে বলবো মানে এগুলো পুরনো হলে না মজবুত আছে জিনিসগুলো, খুব শক্ত, আর নতুনগুলো একদম হালকা, ওইদিকে জানলা লাগানোর সময় তো একদম ছিঁড়ে ছিঁড়ে গেছে তাই না। তো এখন শুধু রয়েছে তাহলে মাটির কাজটা তাই না।
তো মাটিটা কাটা হয়ে গেলে তাহলে আমাদের পুরোপুরি ঘর রেডি।
মিক্কি একদম আমাদের মুরগিগুলোকে একদম এত ধরার জন্য এসে করছে।
তারপরে এই ঘরে একটা বিছানা আনা হবে, আর ওই ধান ঠান কি কি সব বারান্দার মধ্যে রাখা আছে ওগুলো এই ঘরে এনে রাখা হবে। পরে তো তোমাদের সাথে ব্লগে শেয়ার করবোই, তাই না? তো এই হচ্ছে আমাদের নতুন ঘর। কেমন লাগলো বলে তোমাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখালাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন। আর কি বলবো, এরকম ঘর তাই না, সবাই তো পাকা ঘর দিচ্ছে, বিল্ডিং দিচ্ছে, আর আমি তোমাদের সাথে মানে সুন্দর একটা টিনের ঘর শেয়ার করলাম, এই আর কি নতুন আমাদের হোম ট্যুর, ঘরের হোম ট্যুর। তো যাই হোক চলো, অনেক বক বক করছি তখন থেকে অনেক কথা বলে ফেললাম, ব্লগটা হয়তো বড়ই হয়ে গেল অনেকটা। তো চলো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত এখানে শেষ করছি। ফিরে আসছি আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকে টাটা।